নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি একটুও ভালো নেই। কারণ হচ্ছে যা গরম পড়েছে, গরমে কেউ ভালো থাকার যায় না, ভালো থাকতে পারে না সে। আজকে তো আবার মোটামুটি সরকার থেকেও দেখবেন বিজ্ঞাপন দিয়ে দিয়েছে, সতর্কতা জারি করেছে, প্রচুর পরিমাণে গরম পড়বে, তো সানস্ট্রোকের হওয়ার খুব সম্ভাবনা, হিটস্ট্রোক হওয়ার খুব সম্ভাবনা। তো প্রথমে আপনারা যা কিছু করবেন তার থেকে বড় কথা, যখন বাড়ি থেকে বেরাবেন দেখবেন আপনারা মোটামুটি ছাতাটা আগে নিয়ে বেরাবেন এবং সানগ্লাস, এই দুটো জিনিস ভুলবেন না, একদম ভুলবেন না। এবং হচ্ছে আগে দেখে নেবেন ব্যাগের মধ্যে জলের বোতল আছে কি না। এই দেখুন, আমি তো আগে নিয়ে নিয়েছি, জলের বোতল আছে কি না সেটা আগে দেখে নেবেন। প্রচণ্ড পরিমাণে গরম, রোদ প্রচণ্ড পড়বে, দুপুরবেলার থেকে লু বইবে আজকে। তো তারপরে একটা দেখে নেবেন যে সুতির জামা কাপড় পরবেন, সেটাকে দেখে নেবেন, কোনো সিনথেটিক জামা কাপড় পরবেন না এই গরমের মধ্যে। আর দেখবেন হচ্ছে জল প্রচুর পরিমাণে খাবেন তো বলেই দিলাম। আজকে পুরো একদম প্রচুর পরিমাণে রোদ, এবং যেটা বলছিলাম শুধু সাদা জল খেলে হবে না, সাথে গ্লুকোজ অথবা ওআরএস অবশ্যই খেতে হবে। এবং হচ্ছে সকালবেলা হাতা কাটা জামা পরবেন না, সুতির জামা ফুল হাতা পরবেন। আমি আপনাদের বলছি ঠিকই, কিন্তু আজকে নিজেই আজকে আমি হাফ হাতা জামা পরে এসেছি ভুল করে। তো আর মোটামুটি তেলে ভাজা তো মোটামুটি খাবেনই না এই কয়দিন। যদি পারেন রাস্তার ধারে যে ঠান্ডা মানে জল আছে একদম ওগুলোও ছোবেন না। ওআরএস কিনে খান ওষুধের দোকান থেকে। অনেকে দেখবেন যত্রতত্র বাইরে বাইরে থেকে এসেই আগে মোটামুটি ঠান্ডা ফ্রিজ খুলেই আগে ঠান্ডা জলের বোতল বের করে নেয়। তা ওদেরকেও সবচেয়ে ভালো হয় যে তারা যদি ওরকমভাবে না খায়, জলটা কিছুক্ষণ রেস্ট নিয়ে ঠান্ডা জল গরম জল আল করে কিছুক্ষণ বসে নর্মাল টেম্পারেচার নিয়ে খেলে সবচেয়ে ভালো হয়। আজকে মারাত্মক গরম, এবং দেখবেন নিজের স্বাস্থ্য নিজে ভাবনা চিন্তা করার বিষয় চলে এসছে এখন। নিজে যদি না দেখেন নিজের স্বাস্থ্য আর কেউ দেখবে না। সানস্ক্রিন যদি মেখে বেরান এই রোদে খুব ভালো হয়। প্রচণ্ড প্রচণ্ড রোদ, এর থেকে আমরা এইভাবে যদি করতে পারি তাহলে আমরা সানস্ট্রোক থেকে বাঁচতে পারি। এবং হচ্ছে এখনও বলি, গাছ লাগান, প্রাণ বাঁচান। সবে তো শুরু, আগে আগে দেখো হোতা হে ক্যা। গাছ কাটবো এবং গরমের সময় দেখবেন কত যত্ন সহকারে দু চারটে গাছ লাগিয়ে দিলাম রাস্তার পরে। এখন মনে পড়ে যে হ্যাঁ, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান, একটি গাছ একটি প্রাণ। কিন্তু সারা বছর জলাজমিগুলো ভরাট করে অমনি ফ্ল্যাটের পর ফ্ল্যাট হচ্ছে, বাগানগুলো কেটে কেটে ফ্ল্যাট হচ্ছে। এর জন্য দায়ী হচ্ছে প্রশাসন। নিজেরা ঘাপলা কেস করছে, নিজেরা ওখান থেকে পয়সা নিচ্ছে এবং হচ্ছে এরপরে গরম যখন বেড়ে যাচ্ছে তখন বলছে গাছ কাটা চলবে না, এই চলবে না, ওই চলবে না। আরে বেটা, কিছু তো নেই আর, তিন ভাগ জল এক ভাগ স্থল, সেখানে কোথায় আছে তোমার জল? জলাজমিগুলো ভর্তি হয়ে যাচ্ছে। এরপরে বুঝতে পারবা যখন বেঁচে থাকার মতন, এরপরে জলই পাবা না, খাওয়ার জল। ভাবভঙ্গি দেখেছো এখন এতটাই প্রবলেম, অবস্থা দেখো শুধু রাস্তাঘাটের।